নতুন সিলেবাস অনুসারে ক্লাস 11-এর প্রথম সেমিস্টারের সংস্কৃত সাহিত্যের ইতিহাসের অন্তর্গত বৈদিক সাহিত্য থেকে খুব গুরুত্বপূর্ণ উত্তরসহ 25টি MCQ টাইপের প্রশ্নের পাশাপাশি ওইসব প্রশ্ন সংক্রান্ত যে সমস্ত অংশ থেকে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে সেগুলোও এই ভিডিওটিতে আমি আলোচনা করব। যেহেতু তোমাদের পরীক্ষার প্রশ্ন MCQ টাইপের হবে, সেহেতু তোমাদের সিলেবাস অনুসারে প্রতিটি অংশ ভালোভাবে পড়তে এবং জানতে হবে। তোমাদের বোঝার সুবিধার জন্য আমি প্রথমে সংস্কৃত বৈদিক সাহিত্য থেকে বিশেষ বিশেষ অংশ সম্বন্ধে আলোচনা করব এবং পরে যে 25টি MCQ প্রশ্ন উত্তর সহ দেব সেই প্রশ্নগুলোর সাথে আর কোন ধরনের প্রশ্ন পরীক্ষায় থাকতে পারে তা উত্তর সহ বলে দেব। কাজেই সংস্কৃত বৈদিক সাহিত্যের অংশটি ভালোভাবে বুঝতে এবং 25টি MCQ প্রশ্নের রিলেটেড বাকি প্রশ্নগুলো জানতে ভিডিওটির সম্পূর্ণ অংশ ভালো করে মন দিয়ে শোনার চেষ্টা করবে। প্রথমেই বৈদিক সাহিত্য কি এই বিষয়টি নিয়ে আলোচনা করব। বৈদিক সাহিত্য কি এর উত্তরে বলা যায়, ঋগ্বেদের কাল থেকে বেদাঙ্গ রচনার শেষ পর্ব পর্যন্ত যে সুবিশাল সাহিত্য কেবল ভারতীয় সংস্কৃতিরই নয়, বিশ্ব সংস্কৃতির ক্ষেত্রেও এক গৌরব উজ্জ্বল যুগের সূচনা করেছিল, তাই বৈদিক সাহিত্য নামে পরিচিত। এবার আলোচনা করব বেদ শব্দের অর্থ। বেদ শব্দের অর্থ হিসাবে বলা যায়, বেদ শব্দের অর্থ হল জ্ঞান বা পরম জ্ঞান। এবার বলবো বেদের জ্ঞাতব্য বিষয় বা বেদ থেকে কি জানা যায়। এর উত্তরে বলা যায় যে বেদ থেকে ধর্মতত্ত্ব ও ব্রহ্মতত্ত্ব এইসব বিষয় জানা যায়। এবার আলোচনা করব বেদের প্রকারভেদ সম্বন্ধে। বেদ চার প্রকার, যথা ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ এবং অথর্ববেদ। এবার যাব মন্ত্রের আলোচনা বিষয়ে। মন্ত্র বলতে ঋক, সাম, যজুর এবং অথর্ব এই চার বেদের সংহিতার অংশকে বোঝায়। মন্ত্র শব্দটি মন ধাতু থেকে নিষ্পন্ন। মনন শব্দ থেকে মন্ত্র শব্দটি এসেছে। আচার্য যাস্ক তার নিরুক্ত গ্রন্থে মন্ত্রের নির্বাচন প্রসঙ্গে বলেছেন মন্ত্রা মননাথ, অর্থাৎ মনন থেকে মন্ত্র শব্দের উৎপত্তি হয়েছে। এবার শুনে নাও বৈদিক সাহিত্যেরই অংশ বেদ ত্রয়ী সম্বন্ধে। বেদত্রয়ী কি এই বিষয়ে বলা যায় যে চার বেদে তিন প্রকার মন্ত্র অর্থাৎ ঋক, সাম, যজুর পরিলক্ষিত হওয়ায় বেদকে ত্রয়ী বলা হয়।
বেদকে শ্রুতি বলা হয় কেন? এর উত্তরে বলা যায়, প্রাচীন ভারতে বা বৈদিক ভারতে লেখার প্রচলন না থাকায় দিব্য ঋষিগণ কর্তৃক উচ্চারিত বেদ মন্ত্র শিষ্যরা শুনে শুনে মনে রাখত, অর্থাৎ শ্রবণযোগ্য সাহিত্য হওয়ায় বেদের অপর নাম শ্রুতি। যেহেতু ক্লাস 11-এর প্রথম সেমিস্টারের নতুন সিলেবাস অনুযায়ী বৈদিক সাহিত্যের অংশ থেকে ঋগ্বেদ এবং সামবেদের ওপর বেশি করে গুরুত্ব আরোপ করা হয়েছে, তাই আমি এবার ঋগ্বেদ এবং সামবেদ সম্বন্ধে আলোচনা করব। ঋগ্বেদের আলোচনা পর্বের প্রথমেই বলা যায়, ভারতীয় সাহিত্যের প্রাচীনতম নিদর্শন হল ঋগ্বেদ। ঋচ বা ঋক শব্দের অর্থ স্তুতিপরক মন্ত্র, অর্থাৎ যে মন্ত্রের দ্বারা দেবতাদের স্তুতি করা হয় তাকে ঋক বলে। ঋগ্বেদের শাখা সম্বন্ধে বলা যায়, মহর্ষি পতঞ্জলি তার মহাভাষ্য গ্রন্থে ঋগ্বেদের মোট 21টি শাখার উল্লেখ করেছেন। এদের মধ্যে কেবলমাত্র 5টি শাখার উল্লেখ পাওয়া যায়। চরণব্যূহ গ্রন্থ অনুসারে ঋগ্বেদের 5টি শাখা পাওয়া যায়, যথা প্রথম শাখা হল শাকল, দ্বিতীয়ত বাষ্কল, তৃতীয়ত আশ্বলায়ন, চতুর্থত সাংখ্যায়ন এবং পঞ্চমত মান্ডুকায়ন। এবার ঋগ্বেদের বিভাগগুলো সম্বন্ধে বলছি। ঋগ্বেদের বিভাগ প্রসঙ্গে দুটি ক্রম বা বিভাগ লক্ষ্য করা যায়। প্রথম ক্রম বা প্রথম বিভাগটির নাম হল অষ্টক ক্রম বা অষ্টক বিভাগ। এটি বেদ অধ্যয়নের উপযোগী। দ্বিতীয় ক্রম বা দ্বিতীয় বিভাগটি হল মণ্ডলক্রম বা মণ্ডল বিভাগ। এই বিভাগটি বৈদিক অনুষ্ঠানের উপযোগী। এবার আলোচনা করব সামবেদ প্রসঙ্গে। যে বেদের বিষয় সাম, তা হল সামবেদ। সাম শব্দের অর্থ শ্রুতি মধুর স্বর বা গান। ঋগ্বেদের মন্ত্র যখন বিশিষ্ট পদ্ধতিতে গাওয়া হয় তখন তাকে সাম বলে। সামবেদের অধিকাংশ মন্ত্রই ঋগ্বেদ থেকে গৃহীত। এবার সামবেদের বিভাগ সম্বন্ধে বলছি। সামবেদের প্রধানত দুটি বিভাগ লক্ষ্য করা যায়, যথা প্রথম বিভাগ পূর্ব আর্চিক এবং দ্বিতীয় বিভাগ উত্তর আর্চিক। আর্চিক শব্দের অর্থ হল ঋকসমূহের সংকলন বা সংগ্রহ। পূর্ব আর্চিক খণ্ডে চারটি খণ্ড লক্ষ্য করা যায়। প্রথম খণ্ড হিসাবে বা প্রথম বিভাগকে বলা হয় আগ্নেয়, দ্বিতীয়ত ঐন্দ্র, তৃতীয়ত পবমান, চতুর্থত অরণ্যকাণ্ড এবং পরিশিষ্টরূপে মহানাম্নী আর্চিককে গণ্য করা হয়। এবার চলে যাই উত্তরসহ 25টি MCQ প্রশ্নে। যারা চ্যানেলে নতুন তারা সংস্কৃত এবং অন্যান্য বিষয়ের এই ধরনের উত্তরসহ MCQ প্রশ্নের আলোচনার ভিডিও এবং প্রত্যেক সেমিস্টারের সাজেশন পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো, নোটিফিকেশন বেল অল করে রাখো, ভিডিওটি মনে করে তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। পরবর্তী ভিডিওতে কোন বিষয়ের কোন অধ্যায়ের MCQ প্রশ্ন উত্তরসহ আলোচনা করলে তোমাদের সুবিধা হয় তা কমেন্ট বক্সে লিখে জানাও। আর সকলে ভিডিওটিতে একটা লাইক করে দিও। এখানে এই প্রশ্নগুলো রিলেটেড কিছু প্রশ্ন উত্তর সহ আমি বলে দিচ্ছি, তোমরা ভালো করে শুনে নাও এবং খাতায় লিখে রাখো। বর্ণাশ্রম কি? গুণ ও কর্মের ভিত্তিতে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্র এই বর্ণ বিভাজন করা হতো, একই বলা হয় বর্ণাশ্রম। পরের প্রশ্ন, চতুরাশ্রম কি? ব্রহ্মচর্যে গুরুগৃহে শিক্ষা, গার্হস্থ্যে বিবাহ ও সংসার, বানপ্রস্থে বনবাস এবং সন্ন্যাসে দেবতা উপাসনা হল চতুরাশ্রম। বৈদিক ছন্দগুলোর নাম লেখো। বৈদিক ছন্দগুলো হল অনুষ্টুপ, গায়ত্রী, ত্রিষ্টুপ, জগতী, উষ্ণিক, বৃহতি এবং পংক্তি। ছন্দ কয় ভাগে বিভক্ত এবং কি কি? ছন্দ দুই ভাগে বিভক্ত, যথা বৈদিক ছন্দ এবং লৌকিক ছন্দ। বৈদিক ছন্দ গ্রন্থের নাম লেখো। বৈদিক ছন্দ গ্রন্থটির নাম হল পিঙ্গল রচিত ছন্দঃ সূত্র। বাকি প্রশ্নগুলো উত্তরসহ দেখে নাও। আরও অন্যান্য বিষয়ের এই ধরনের গুরুত্বপূর্ণ উত্তরসহ MCQ প্রশ্নের আলোচনা পর্বের ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে তোমরা পেয়ে যাবে। ভিডিওগুলো তোমরা দেখে নিও এবং পরবর্তী সময়ে বিভিন্ন আপডেট পাওয়ার জন্য এই চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে class 11 নিউ সিলেবাস এই ফোল্ডারের ভিডিওগুলো তোমরা দেখে নিতে পারো।